পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তাই পশু কুরবানি ও কুরবানির বর্জ্য পরিবেশসম্মতভাবে অপসারণে আমাদের করণীয়: সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা পরিষদ বা ইউনিয়ন পরিষদের নির্ধারিত স্থানে পশু কোরবানি নিশ্চিত করুন। যত্রতত্র পশু জবাই করা হতে বিরত থাকুন। পশু জবাই এবং কোরবানির পুরো কার্যক্রম চলাকালীন যথাযথ ব্যক্তিগত সুরক্ষা নিশ্চিত করুন। সুনির্দিষ্ট স্থানে গর্ত করে গর্তের মধ্যে রক্ত, গোবর বা পরিত্যক্ত অংশ রেখে মাটি চাপা দিন। জবাইকৃত পশুর উচ্ছিষ্টাংশ, যেমন রক্ত, চামড়া, নাড়িভুঁড়ি, হাড়, শিং, গোবর ইত্যাদি ডাস্টবিন অথবা নির্ধারিত স্থানে ফেলুন। কোরবানির বর্জ্য অপসারণ বা কোরবানির গোশত বিতরণে পরিবেশসম্মত ব্যাগ বা পাত্র ব্যবহার করুন। কোরবানির বর্জ্য স্বাস্থ্যবিধি মেনে দ্রুত অপসারণে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ বা ইউনিয়ন পরিষদকে সহায়তা করুন। বেশ নিশ্চিত করে ধর্মীয় ও নৈতিক দায়িত্ব পালনে এগিয়ে আসুন।